ভারতের পশ্চিমবঙ্গের সাবেক মুখ্যমন্ত্রী ও কমিউনিস্ট পার্টির নেতা প্রয়াত জ্যোতি বসুর বাড়ি নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার বারদী ইউনিয়নের চৌধুরীপাড়া গ্রামে। হ্যাঁ বন্ধুরা, যারা দেশ ও দেশের বাহির থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ভারতের পশ্চিমবঙ্গের সাবেক মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর বাড়ি থেকে। আজকে এসেছি জ্যোতি বসুর বাড়ি দেখতে এবং আপনাদেরকে দেখাতে। তাহলে কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ভারতের পশ্চিমবঙ্গের সাবেক মুখ্যমন্ত্রী ও কমিউনিস্ট পার্টির নেতা প্রয়াত জ্যোতি বসুর বাড়ি নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার বারদী ইউনিয়নের চৌধুরীপাড়া গ্রামে। এই কিংবদন্তি নেতার শৈশবের কিছুটা সময় কাটে এই গ্রামের বাড়িতে। অযত্ন অবহেলায় যখন বাড়িটির সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছিল, তখনই bangladesh সরকারের দূরদৃষ্টি পড়ে এই বাড়িটিতে। পরে bangladesh পর্যটন কর্পোরেশনের উদ্যোগে জ্যোতি বসুর পৈতৃক নিবাসে আধুনিক পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হচ্ছে। 2.4 একর জমির উপর bangladesh পর্যটন কর্পোরেশনের 3,84,00,000 টাকা ব্যয়ে পর্যটকদের জন্য জ্যোতি বসুর বাড়ির মূল ভবনের উত্তর পাশে দ্বিতীয় তলা বিশিষ্ট একটি মোটেল, রেস্টুরেন্ট, জ্যোতি বসুর স্মৃতি কর্নার, পিকনিক স্পট, গাড়ি পার্কিং, ভূমি উন্নয়ন সহ চারদিকে সীমানা প্রাচীর নির্মাণ করা হচ্ছে। গ্রন্থাগারে কয়েক হাজার বই রাখা হয়েছে। যে কোনো ব্যক্তি প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গ্রন্থাগার ও জাদুঘর পরিদর্শন ও বই পড়তে পারবে। স্মৃতি জাদুঘর বর্তমানে জেলা পরিষদের তত্ত্বাবধানে রয়েছে। সরজমিনে গিয়ে দেখা যায় ভবনটির নিচতলায় দুটি শোবার ঘর ও একটি বৈঠকখানা, দ্বিতীয় তলায় রয়েছে দুটি শোয়ার ঘর ও একটি বেলকনি। বর্তমানে একটি পরিবার বাড়িটি দখল করে বসবাস করছে। এতে মূলত ভবনের সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে। ভেঙে পড়েছে ছাদের ঢালাই, জানালা, দরজা, খসে পড়েছে দেওয়ালের আস্তর, হারিয়ে যাচ্ছে বাড়িটির মূল সৌন্দর্য। কে এই জ্যোতি বসু? ইতিহাস থেকে জানা যায় বাংলাদেশের অকৃত্রিম বন্ধু, ইতিহাসের এক মহানায়কের নাম জ্যোতি বসু। উপমহাদেশের কমিউনিস্ট আন্দোলনের অন্যতম পুরোধা ও বামপন্থী রাজনীতির প্রবাদ পুরুষখ্যাত জ্যোতি বসুর বাংলাদেশের প্রতি অকৃত্রিম ভালোবাসা ও দুর্বলতা ছিল সবসময়। ভারতের প্রখ্যাত বাম রাজনৈতিক ও পশ্চিমবঙ্গের সাবেক মুখ্যমন্ত্রী জ্যোতি বসু 1914 সালে 8ই জুলাই কলকাতার হারিসন রোডের বাড়িতে জন্মগ্রহণ করেন। এই কিংবদন্তির শৈশবের অনেকটা সময় কেটেছে বাংলাদেশে। তার পৈতৃক ভিটা সোনারগাঁও উপজেলার বারদী চৌধুরীপাড়া গ্রামে। তার পিতা ডাক্তার নিশিকান্ত বসু বারদী চৌধুরীপাড়া গ্রামের বাসিন্দা ছিলেন। সেই সুবাদে জ্যোতি বসুর ছোটবেলার অনেকটা সময় কেটেছে বারদীর পৈতৃক বাড়িতে। 2 একর 4 শতকের বাড়িটির মধ্যে রয়েছে প্রায় 100 বছরের পুরনো একটি দ্বিতল ভবন। বাড়িটিতে একটি পুকুর ও একটি কূপ আছে।
কূপটি এখন বন্ধ করে রাখা হয়েছে। জ্যোতি বসুর পিতা ডাক্তার নিশিকান্ত বসু ছিলেন প্রখ্যাত হোমিওপ্যাথিক চিকিৎসক। পেশাগত কারণে তিনি জ্যোতি বসুর জন্মের আগেই বারদী থেকে কলকাতায় চলে যান। সেখানে তিনি চিকিৎসা পেশা নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। শত ব্যস্ততার মধ্যেও সুযোগ পেলেই তিনি সপরিবারে বেড়াতে আসেন বারদী চৌধুরীপাড়ার নিজ বাড়িতে। সেই সুবাদে সোনারগাঁয়ে বারদীতে ছড়িয়ে ছিটিয়ে আছে জ্যোতি বসুর শৈশবের অনেক স্মৃতি। জ্যোতি বসুর এই বাড়িটি মূলত তার নানা ছিল। জ্যোতি বসুর নানা শরৎচন্দ্র দাস ও নানি ক্ষীরদা সুন্দরীর সংসারে জ্যোতি বসুর মা হেমলতা বসু ছিলেন একমাত্র সন্তান। সেই সূত্রে এই বাড়ির মালিক হন হেমলতা বসু। ডাক্তার নিশিকান্ত বসুর সঙ্গে হেমলতা বসুর বিয়ের পর স্ত্রীর সুবাদে এই বাড়িটির মালিক হন জ্যোতি বসুর পিতা। ডাক্তার নিশিকান্ত বসু ও হেমলতা বসুর সংসারে তাদের তিন সন্তান সুরেন্দ্র কিরণ বসু, জ্যোতি বসু ও মেয়ে সুধা বসু। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী থাকাকালীন জ্যোতি বসু 1987 সালের 20শে জানুয়ারি এবং 1997 সালের 11ই নভেম্বর স্ত্রী বাসন্তী ঘোষ ওরফে কমলা বসু ও তার ছেলে চন্দন বসুকে সঙ্গে নিয়ে বারদীতে তার পৈতৃক বাড়িতে দেখতে আসেন। 1987 সালে জ্যোতি বসুর সঙ্গে বারদীতে আসেন বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী মিজানুর রহমান। বাঙালির অকৃত্রিম বন্ধু এই মহান রাজনীতিবিদ 2010 সালের 17ই জানুয়ারি ইহলোক ত্যাগ করেন। ছোটবেলায় জ্যোতি বসুর মা হেমলতা বসু মারা যাওয়ার পর থেকেই তার পৈতৃক বাড়িতে থাকাকালীন সময়ে জ্যোতি বসুকে দেখাশোনা করতেন আয়তুন্নেসা বিবি নামের এক মহিলা। পরবর্তীতে জ্যোতি বসুর পৈতৃক বাড়িটির দেখাশোনার দায়িত্ব দেওয়া হয় আয়তুন্নেসা বিবিকে। বর্তমানে আয়তুন্নেসা বিবির ছেলে হাবিবুল্লাহ ও শহীদুল্লাহর ওয়ারিশরা এই বাড়িটি দখল করে বসবাস করছেন। বসবাসের কারণে বাড়িটির মূল সৌন্দর্য নষ্ট হয়ে যাচ্ছে। দ্রুত সংস্কার করে বাড়িটির আদিরূপ ফিরে আনতে না পারলে জ্যোতি বসুর স্মৃতি বারদী থেকে হারিয়ে যেতে পারে। বন্ধুরা, জ্যোতি বসুর বাড়ি নিয়ে এটি ছিল আমাদের আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনার সহায়ক হবে। শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় পুরাতন ইতিহাস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। সবার জন্য শুভকামনা।